রাজধানীর বাজার থেকে আজকের নতুন আলু, নতুন পেঁয়াজ, পুরাতন পেঁয়াজ, নতুন পেঁয়াজ এবং রসুনের দরদাম। প্রিয় দর্শক, আলুর বাজার কিন্তু আগের থেকে আবারও সহনীয় পর্যায়ে, পেঁয়াজের বাজারে কিন্তু এলসির কারণে সহনীয় পর্যায়ে, এবং দেশের বাজারে পেঁয়াজ রসুন আলু কত টাকায় কেজি দরে বেচা বিক্রি চলছে আমরা কিন্তু সেটাই জানিয়ে দিব। এদিকে রয়েছেন আমাদের সাথে পরিচিত মুখ মন্টু ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আপনাদের এই ঘরে আলুর আমদানি কেমন হয়েছে ভাই?
প্রচুর আছে মোটামুটি, আলহামদুলিল্লাহ ভালো আমদানি আছে।
ভাই নতুন আলুর চাহিদা কেমন ভাই?
আছে আলহামদুলিল্লাহ, আলুর চাহিদা আছে, নতুন আলু বাজার কম তো আলু খাচ্ছে মানুষ।
আচ্ছা আচ্ছা, আলুর চাহিদা আছে,
হ্যাঁ, আলুর বাজার কম, আলু খাচ্ছে।
আলু খাচ্ছে। আলুর বাজার নাকি কমে গেল ভাই?
একবারে একবারে কম, যারা কমের সীমারেখার বাইরে কম, মানে কমেরও সীমারেখার নিচে
আলুর বাজার মানে কমেরও সীমা রেখার নিচে।
নিচে।
অনেকে তো আলুর বিষয়ে কথাই বলতে চায় না যে আসলে কি বলবো,
যে কারণে আমিও এই সাক্ষাৎকারও দিই না, আপনার এই চ্যানেল ট্যানেলে তো অনেকদিনই কথা বলি না, মানে বলার মতো নাই কিছু, কি বলবো বলেন। মানে কৃষকের দিকে তাকানোর মতো নাই। আলু উঠাচ্ছে মাত্র, সেই সময় যদি আলুর বাজার এমন হয় তাহলে কৃষক বাঁচবে কেমনে?
আগামী বছর কি আগ্রহী হবে?
আমদানি যারা যে চাষ করে করবো হয়তো, কিন্তু করলে কি হবে, মানুষের তো একটা কষ্টের পরে একটা কিছু পাওয়ার ইয়ে আছে, সেই জিনিস তো আর মানুষ পাচ্ছে না। হয়তো এই বছর দেখবে, আগামী বছর এইভাবেই যদি চলতে থাকে তাহলে তো এক সময় হতাশ হয়ে বন্ধই করে দিবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। তার মানে বন্ধ করে দেবে,
মানে এক সময় 1-2 বছর দেখলো, 3 বছর দেখলো, এরপর মানুষের কাছ তো টাকা পয়সাই থাকবে না যে মানুষ আপনাকে এই আবাদ আর করবে, অন্য আবাদে যাবে তখন।
অন্য আবাদে যাবে না?
হ্যাঁ, এই বাজারে আলু বেচলে তো কৃষকের ঘরে কোনো টাকা যাবে না তো।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। কৃষকের ঘরে কোনো টাকা যাবে না।
না না, কোনো টাকা যাবে না এই বাজারে আলু বিক্রি করলে।
আচ্ছা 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 আচ্ছা, মানে
যেগুলা খরচ মানে এখানকার আড়তদারি, গাড়ি ভাড়া, লেবার পয়সা, এলাকায় লেবার পয়সা, বস্তার দাম সব মিলাই দিলে পারে আপনি মনে করেন যে পয়সা ঘুরবো তাতে বাড়িতে টাকা না যাওয়ার মতোই।
আচ্ছা আচ্ছা। এদিকে ভাই মুড়িঘাটের কি অবস্থা ভাই?
মুড়িকাটা পেঁয়াজও তো অনেকখানি বাজার কমে আসছে, মোটামুটি একবারে কম বলা চলে। যে বাজার হয়েছিল তার চেয়ে অর্ধেক হয়ে গেছে বাজার। বর্তমান বাজার চলে 50 থেকে 60 টাকা পেঁয়াজের বাজার। তো হ্যাঁ, 50 থেকে 60 টাকা পেঁয়াজের বাজার হলে অর্ধেক হয়ে গেছে না, 100-100-র উপরে বাজার ছিল পেঁয়াজের।
পেঁয়াজের বাজার? আপনি কিন্তু বলেছেন যে যদিও এলসি দেওয়ার প্রয়োজন ছিল, অক্টোবর সেপ্টেম্বর দেওয়ার কথা ছিল, মানে এই সময় দিলে ভালো হতো। আপনিও বলেছেন, আমি আপনার সেই প্রতিবেদন রিটার্ন সেগুলো দেখেছি যে কবে বলেছেন, কিন্তু ওই সময় দিলে ভালো হতো, কৃষকরা এখন সমস্যায় পড়তো না। কিন্তু এই যে মুড়িকার সিজনে দিল ভাই, এটা আসলে কতটুকু মানসম্মত কিংবা কতটুকু ঠিক হয়েছে একটু জানাবেন।
মুড়ি কাটা দেওয়াটা আসলে এই সময় ঠিক হয় না। এলসি এই সময় আমাদের দেশেই নতুন পেঁয়াজ এখন আমদানি হচ্ছে, প্রচুর পেঁয়াজ আছে। আমার দেশের চাহিদা মানে পূরণ হয়ে যাবে এই পেঁয়াজ দিয়ে, বাইরে পেঁয়াজের প্রয়োজন নাই। কৃষকরা অনেক কষ্ট করছে, তারা মনে করেন অর্থ খরচ করছে, পরিশ্রম করছে, সব করে দুইটা পয়সার আশায় করছে। তো এখন তো বাজার এলসির কারণে যেভাবে কমতেছে এভাবে কমতে থাকলে তো কৃষক পয়সা পাবে না।
তো সেই ক্ষেত্রে এই সময় এলসিটা দেওয়া অনেকটা ভুলই হয়েছে এবং কৃষকের লস হবে।
লস হবে।
হ্যাঁ, এলসির কারণে।
আচ্ছা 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 আচ্ছা, কৃষকের লস হবে। আর হচ্ছে এই এলসি পেঁয়াজ তো কমে বেশি চলছে
এখন ঘটনা সে দেশি কম হলে তো এলসিও কমবে, এলসি কমলে দেশিও কমবে, এটাই তো একটার সঙ্গে আর একটা, এটা তো এমন ব্যবধান নাই, দুইটাই পেঁয়াজ, এখন প্রয়োজন অনুসারে যার যেটা লাগে সে সেটা নেয়, তো একটার সঙ্গে আর একটা জড়িত আছে।
নিচ্ছে। কিন্তু আমরা চাইবো যে ভাই আসলে আমাদের দেশে যেহেতু নতুন পেঁয়াজ আছে, দেশাল থাকতে আমরা এলসি কেন করব ভাই?
এখন ঘটনা আছে যে বাজারটা ঊর্ধ্বগতি হয়েছিল এই সময় করছিল, এটা ঠিক ছিল, কিন্তু এখন তো বাজার অনেকটাই কম, যে বাজারে কৃষকের এখন পেঁয়াজ বেচলে হয়তো চালানি হবে না, তো এই সময় আর আমি মনে করি না এলসির প্রয়োজন আছে।
আচ্ছা, আজকের এই বাজারে আসলে এলসির দাম কেমন আছে ভাই বলা যায়?
এলসির দাম আপনার 55 টাকা থেকে 60 টাকা বিক্রি হচ্ছে।
60 টাকা।
হ্যাঁ, ওই আপনার পেঁয়াজের বাজারও সেম 50-60 টাকার ভিতরেই আছে।
মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা কি সেম
হ্যাঁ, মুড়িকাটা 50-60-এর ভিতরেই।
বিক্রি চলছে? যেমন ভাই আমি বলি মালয়েশিয়া, চীন, তারপর যে চায়না, ওরা কিন্তু ইম্পোর্ট করে না, এক্সপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা স্বাধীনতা 54 বছর পরে এসেও এখন আমরা ইম্পোর্টে করছি, আমরা এক্সপোর্ট করতে পারছি না ভাই,
আমরা পারবো সামনের দিনে ইনশাল্লাহ পারবো, কিন্তু এখন বর্তমান যে পেঁয়াজটা আছে এটা এক্সপোর্ট করার পেঁয়াজ না, এটা আপনার এই পেঁয়াজ রাখার মানে রাখা যায় না, এটা লগে লগে বিক্রি করতে হয়। এখন এই পেঁয়াজটা আমরা যদি বাইরে করতে যাই তাহলে এই পেঁয়াজ নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, বাইরে এই পেঁয়াজ আমরা দিতে পারবো না, এই পেঁয়াজটা রাখা, এটা আমাদের দেশের পেঁয়াজ দেশেই চলবে, এটা হ্যাঁ, এটা বাইরে দেওয়ার মতো পেঁয়াজ না।
নষ্ট হয়ে যাবে, দেশে চলবে।
সামনে যে আমাদের সিজন আসবে হালি পেঁয়াজের সিজন, আমরা সেই পেঁয়াজটা বাইরে যদি মনে করি বাইরে দিতে চাই দিতে পারবো, তখন রাখা যাবে, ওই পেঁয়াজটা রপ্তানি করা যায়।
কিন্তু ভাই আমরা তো সামনে আগাইতে পারছি না ভাই, এই যে এলসি আমাদেরকে ধরে রাখলো।
এখন ঘটনা হচ্ছে আমরা এবছরে তো এলসি আসি না, এই যে হালির পেঁয়াজের সিজন গেল এলসি আসি না, কিন্তু আমাদের দেশি পেঁয়াজ দিয়েই কিন্তু দেশে চলে গেছে। আমরা তো আমদানি করা লাগে নাই, রপ্তানি না করতে পারলেও আমদানি করা লাগে না, এটা আমাদের জন্য একটা অর্জন। বিগত দিনে কিন্তু আমাদের ব্যাপক পেঁয়াজ ইন্ডিয়া থেকে আমদানি করা লাগছে, দেশের অর্ধেক পরিমাণ পেঁয়াজ ইন্ডিয়ান পেঁয়াজই আমদানি করা লাগে সারা বছর। তো এবছর কিন্তু আমরা ইন্ডিয়ান পেঁয়াজ আমদানি করি নাই, দেশি পেঁয়াজ দিয়েই এদেশের চাহিদা পূরণ হয়ে গেছে, এটা আমাদের বড় অর্জন।
জি জি
তো আগামী দিনে যদি আমাদের আমদানি করা না লাগে, দেশের চাহিদা পূরণ হয়ে যায়, এটাই তো আমাদের জন্য অনেক বড় পাওনা হবে।
জি জি। কিন্তু আপনি দেখেন, আপনারা জানেন যে আপনারা হয়তো আমরা তো আপনাদের পরে, কিন্তু আমরা যতটুকু বুঝি যে মালয়েশিয়ার দিকে তাকান, মালয়েশিয়ার দিকে কিছুদিন আগে কিন্তু একবার নিম্ন দেশ ছিল,
এটা ব্যাপক বড় একটা দেশ, তাদের জনসংখ্যা হিসাবে দেশ বড়, তারা যে উৎপাদন করে তাদের দেশের চাহিদা পূরণ করে তারা রপ্তানি করতে পারে বিদেশে।
করতে পারে।
হ্যাঁ, যে কারণে কিন্তু আমাদের দেশ হিসেবে জায়গা সীমিত জায়গার ভিতরে আমরা মানুষ বেশি, আমাদের দেশের চাহিদা দেশে পূরণ হয়ে গেলে আমাদের আমদানি করা না গেলে না প্রয়োজন হলে আমাদের জন্য বড় পাওয়া এটা।
ভাই আমাদের
বৈদেশিক মুদ্রা আমাদের এখানে দেশে যদি এই জিনিসগুলো পেঁয়াজ আলু এগুলা করা লাগে তাহলে তো ঘাটতি হয়ে যাবে, যে কারণে আমার দেশের চাহিদাটা পূরণ হয়ে গেলে আমাদের এটা বড় পাওয়া থাকবে।
ঘাটতি হয়ে যাবে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে আমার দেশে জায়গা কম, কিন্তু কৃষি পণ্যের যেগুলো আবাদ করতে যা যা লাগে এগুলো দাম বেশি, সেই ডলারগুলো খরচ করে যদি বাইরে দেশ থেকে পেঁয়াজ আনে তাহলে আমাদের দেশে ডলার খরচ হলো, সেই টাকাগুলো যদি খরচ করে কৃষকের পিছনে দেয় তাহলে কেমন হয় ভাই?
অবশ্যই ভালো হবে। কৃষক যদি আপনার কৃষকের সরকার যদি কৃষকের দিকে নজর দেয় তাহলে আমরা যেটুকু যাই জায়গা আছে আর কৃষক যে আমাদের দেশে যে উৎপাদন আছে আমাদের বাইরে থেকে মোটামুটি অনেক পণ্যই আনা লাগবে না, কৃষি এই মানে কাঁচা পণ্য আনাই লাগবে না। তরকারি যেগুলো আছে আলু পেঁয়াজ রসুন এগুলা বাইরে থেকে আমাদের প্রয়োজন হবে না, আমার দেশের চাহিদাই পূরণ হয়ে যাবে।
জি জি জি,
হ্যাঁ, তো এটা সরকার যদি তদারকি করে কৃষকের পাশে দাঁড়ায় তাহলে আমরা মনে করি আমাদের বাইরে থেকে এই পণ্যগুলো আনা লাগবে না, বৈদেশিক মুদ্রা আমাদের দেশের থেকে খরচ হবে না, আমরা আমার দেশেরটাই দিয়েই আমরা চাহিদা পূরণ করতে পারবো।
লাগবে না।
শুধু সরকারের সদিচ্ছা এবং সঠিক তদারকি যদি থাকে, কৃষকের পাশে যদি থাকে, কি আমার দেশে যথেষ্ট সম্ভাবনা আছে, যে জায়গা আছে এই জায়গার ভিতরে আমরা উৎপাদন করে আমার দেশের চাহিদা আমরা পূরণ করতে পারবো।
আচ্ছা আচ্ছা
যেমন আমরা দেখাইছি এবছরে আলু আমরা আমাদের দেশের আলু দিয়েই আমরা চাহিদা পূরণ হয়ে গেছে, এখনো পুরান আলু রয়েছেই, তারপরে নতুন আলু চলে আসছে, তার মানে দেশের চাহিদা পূরণ করার পরেও আলু উদ্বৃত্ত রয়ে গেছে আমাদের।
আচ্ছা, তার মানে আমরা আশাবাদী।
তো পেঁয়াজটাও আমরা এবছর আনি নাই, তারপরেও আমার দেশের চাহিদা একবারে পূর্ণ হয়ে গেছে, এখনো পুরান পেঁয়াজ 2-1 বস্তা আসে, তারপরে নতুন পেঁয়াজ আসতেছে। তো আমরা পেঁয়াজ আলুতে আমাদের আর প্রয়োজন নাই বাইরে থেকে আনা, আমরা দেশের চাহিদা।
আচ্ছা, এদিকে রসুনও আবার না ভাই?
হ্যাঁ, রসুন এখনো পুরান রসুন রয়ে গেছে, রসুনের বাজার তো অনেক কম, এখনো পুরান রসুন রয়ে গেছে এবং নতুন রসুন চলে আসবে, এই রসুন থাকতেই আমার বাইরে থেকে রসুন না আনলেও চলবে, রসুনেরও প্রয়োজন হবে না। আলু পেঁয়াজ রসুন এই তিনটা পণ্য আমাদের কোনো রকমের বাইরে থেকে আনা প্রয়োজন নাই, আমরা দেশেই উৎপাদন করে দেশের মানুষের চাহিদা পূরণ করতে পারবো যদি সরকার সদিচ্ছা থাকে, কৃষকের পাশে থাকে।
আচ্ছা, জি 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 জি। কিন্তু ভাই
কৃষক ন্যায্য মূল্যটা পেলেই আপনার উৎপাদনমুখী হবে, তাদের মন মানসিকতা ভালো থাকলে আরও উৎপাদন ভালো হবে।
জি, আর একটু জানতে চাইবো যে আলুর কত করে চলছে নতুন আলু?
আলুর কথা বলেন না ভাই, আলু এখন বর্তমান বলার মতো না, কৃষকের অনেক লস হবে আলু বেচে। আলু বিক্রি হচ্ছে 9 টাকা 10 টাকা এক কেজি বিক্রি হচ্ছে নতুন আলু, পুরাতন আলু ওই 8-9 টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর পুরাতন আলু? ভাই এখন আর কি নেপাল এবং মালয়েশিয়া কিংবা সিঙ্গাপুর এসব দেশে কি আলু যায় না দেশে, নাকি বন্ধ?
না, বর্তমান কোনো জায়গায় যাচ্ছে না আলু না।
যাচ্ছে না
আর এখন বর্তমান যে নতুন আলু উঠতেছে এগুলা বাইরে দেওয়ার মতো আলু না, না এগুলো আরো পরে দেওয়া যাবে।
আলু না। আচ্ছা, আর রসুন কত কত বিক্রি চলছে?
রসুনের বিক্রি আপনার 40 টাকা থেকে 50 টাকা।
রসুনের বাজার আরও ধস হয়েছে, আরও নামছে, আগের থেকেও কমছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন সামনের দিন নতুন এসে গেলে আরও একটু কমতে পারে।
আচ্ছা, আর একটু কমার সম্ভাবনা আছে। আচ্ছা, বুঝতে পারছি মন্টু ভাই, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আপনার এই মেসার্স আলহাজ ভান্ডার থেকে যে মূল্য তালিকা আপনি আমাদেরকে জানিয়েছেন।
হ্যাঁ, মেসার্স আলহাজ বাণিজ্যালয়, শ্যামবাজার, লালকুঠির মোড়। আমার নাম Mohammad Zillur Rahman Montu. Mobile number 01725442311। এই নাম্বারে যোগাযোগ করলে এখন পেঁয়াজ আলু যে কোনো জিনিস ক্রয় বিক্রয় দুইটাই করতে পারবে।
আচ্ছা ভাই, আপনার ঘরে ক্রেতা আসছে, আমি আপনাকে বসিয়ে রেখেছি, আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য আপনাকে ধন্যবাদ জানাচ্ছি।
হ্যাঁ,
এবং এই ছিল আজকের।
আপনাদেরকেও ধন্যবাদ জানাচ্ছি।